এভরিওয়ান, দেখেন জিও মাইনিং প্রজেক্টে, এই প্রজেক্টে কিন্তু আমি শেয়ার করছিলাম আমার টেলিগ্রাম চ্যানেলে। সো যারা অ্যাকচুয়ালি এটাতে কাজ করতেছেন তারা তো ভালোই, আর যারা কাজ করে নাই এখনও জয়েন হয় নাই, দ্রুত দ্রুত এই জুজো প্রজেক্টটাতে জয়েন হয় জয়েন করে নেবেন। সো জুও প্রজেক্টের আপনার হচ্ছে এটা কিন্তু একত্রিশে জানুয়ারিতে কিন্তু এটা লিস্ট হতে যাচ্ছে। সো এটা লিস্টের ক্রাইটেরিয়াগুলো কি কি বা এখানে টোকেন কেমন আর্ন করবেন বেশি করে এ টু জেড করে ভিডিওতে দেখিয়ে দিব, বা এখানে আপনার হচ্ছে যে এয়ারড্রপের ক্রাইটেরিয়াগুলো কি কি থাকবে এ টু জেড করে এই ভিডিওতে দেখিয়ে দিব। আর আর আগের ভিডিওতে বলে দিচ্ছি যে কিভাবে আপনার এখান থেকে টোকেন বেশি করে আর্ন করবেন। সো চলেন ভিডিও শুরু করি। ভিডিও শুরু করার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট থাকবে, যারা হচ্ছে আমাদের এই NS Nasir official চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করে নাই অবশ্যই ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আর আমাদের টেলিগ্রাম চ্যানেলে যারা জয়েন হন নাই, যে কোনো ভিডিও টাইটেলের লিঙ্ক পেয়ে যাবেন, জাস্ট ওটাতে ক্লিক করলে কিন্তু সরাসরি কিন্তু আমাদের টেলিগ্রাম চ্যানেলে কিন্তু আপনাদের নিয়ে আসবে। আমাদের টেলিগ্রাম চ্যানেলে সব রকমের আপডেট কিন্তু আমরা জানিয়ে দেওয়ার চেষ্টা করি ফার্স্ট ফার্স্ট। আমাদের টেলিগ্রাম চ্যানেলে সবাই কন্টিনিউ জয়েন থাকবেন। দেখেন জিও প্রজেক্টটা হচ্ছে, জিও প্রজেক্টটাতে দেখেন এখানে দেখেন অলরেডি কিন্তু আমার কিন্তু এখানে কিন্তু টোকেন কিন্তু আমি অলরেডি তিন লাখ আঠারো হাজার টোকেন কিন্তু আমি এখান থেকে হচ্ছে আর্ন করে ফেলছি। আর আমাদের আমার এখানে অ্যানিমাল টোকেন ফিড টোকেন যেটা আছে, ফিড যে টোকেনটা আছে এই টোকেনটা কিন্তু আমার বারো হাজার টোকেন আছে। সো এখানে দেখেন আমি টোকেনের উপর যদি ক্লিক করি, এখানে দেখেন আমার প্রত্যেক ঘন্টায় বারো হাজার টোকেন কিন্তু আপনি আমি এখান থেকে হচ্ছে মূলত আর্ন করে নিতে পারি। সো এই বিষয়টা আপনাদের মাঝে ক্লিয়ার করে দিব। দেখেন ফার্স্টে হচ্ছে আপনাদের অ্যাকচুয়ালি বোঝায়, এখানে দেখেন নিচে যদি আসেন ইয়ারড্রপ নামে অপশন আছে, ইয়ারড্রপে জাস্ট হচ্ছে একটা ক্লিক করবেন। ইয়ারড্রপে ক্লিক করলে এখানে দেখেন অবভিয়াসলি হচ্ছে আপনারা এখানে টন কিপার ওয়ালেটটা কানেক্ট করার চেষ্টা করবেন। এখানে হচ্ছে সবাই হচ্ছে টন কিপার ওয়ালেটটা কানেক্ট করে নেবেন। এখানে টন কিপার ওয়ালেটটা যদি কানেক্ট না করেন সেক্ষেত্রে কিন্তু এখান থেকে মূলত আপনারা পেমেন্টটা মিস করবেন। সো এখানে হচ্ছে ইয়ারড্রপে ক্লিক করলে সবাই হচ্ছে টন কিপার ওয়ালেটটা কানেক্ট করার চেষ্টা করবেন। টন কিপারটা কেউ মিস করবেন না, এখানে হচ্ছে সবাই টন কিপারটা কানেক্ট করে নেবেন। এখন দেখেন নিচে এখানে কি বলছে, দেখেন এখানে কি বলছে, যে এখানে দেখেন কি বলছে, An airdrop is the distribution of token to player wallet uh, to uh, uh, to player wallet then token will be trade on top exchanger. এখানে কি বলছে দেখেন, এখানে হচ্ছে টপ টপ যে এক্সচেঞ্জার গুলো আছে এই এক্সচেঞ্জার গুলোতে হচ্ছে মূলত ট্রেডটা শুরু করবে। এখানে তারপর এখানে কি বলছে, and you can either sell or hold them. এটা হচ্ছে আপনার যে টপ টপ এক্সচেঞ্জার গুলো, এখানে কিন্তু ডিস্ট্রিবিউশন করবে এয়ারড্রপটা অলরেডি কিন্তু টোকেন ডিস্ট্রিবিউশন করবে হচ্ছে প্লেয়ার টোকেন। মানে এটা বল বলছে কি দেখেন এই টোকেনের উপর যদি ক্লিক করেন মূলত হচ্ছে এই যে এই টোকেনটা যে আমরা কালেক্ট করতেছি এই টোকেনের উপর কিন্তু ডিস্ট্রিবিউশনটা করবে। এখানে দেখেন কি লেখছে, this is the number of tokens you'll gets from the airdrop. এখানে মূলত হচ্ছে যে আমরা টোকেনটা কালেক্ট করতেছি, এই যে প্রফিট পিরিয়ড যেটা যেটাকে বলে আর কি প্রফিট পিরিয়ডটা, এই প্রফিট পিরিয়ডের উপর কিন্তু মূলত হচ্ছে আমাদের কোনো নাম্বার বা টোকেন বা এয়ারড্রপ কিন্তু দেওয়া হবে না। এখানে যে আমরা মূলত জুও ডলার বা জুও টোকেনটা যেটা আমরা কালেক্ট করছি, মূলত এটার উপরে কিন্তু আমাদের মূলত এখানে হচ্ছে টোকেনটা কিন্তু অ্যাকচুয়ালি কিন্তু এখানে কিন্তু দেওয়া হবে। সো অ্যাকচুয়ালি এটা হচ্ছে সবাই বুঝতে পারছেন যে এখানে কি কি বলছে। আর হচ্ছে যারা হচ্ছে এখান থেকে এই টোকেনটা মানে বাড়াতে চান, এই বিষয়টা আপনাদের ক্লিয়ার করি। জাস্ট এটা এখানে যদি ক্লিক করেন, এখানে এটাতে যদি ক্লিক করেন, অথবা এই যে এখানে এখান থেকে কিন্তু আপনারা মূলত এই অ্যানিমালের অ্যানিমাল ফিড যেটা আছে, অ্যানিমাল ফিডটা কিন্তু আপনারা এখান থেকে হচ্ছে চাইলে স্টার স্টার খরচ করে কিন্তু আপনারা কিনতে পারেন। এখানে চাইলে কিন্তু আপনারা টন খরচ করে কিন্তু আপনারা এখানে অ্যানিমাল ফিডটা কিন্তু আপনারা চাইলে কিন্তু এখান থেকে কিনে নিতে পারেন। সো এখান থেকে সবাই কিন্তু ওরকম ভাবে অ্যানিমাল ফিড কিন্তু সবাই হচ্ছে অ্যাকচুয়ালি কিন্তু কিনে নিতে পারবেন। সো আমি আমার আশা করি যে এখানে হচ্ছে অ্যানিমাল ফিড কারোরই স্টার বাই করে বা স্টার খরচ করে এখানে অ্যানিমাল ফিড কেনার দরকার নাই। আপনারা হচ্ছে মূলত এখানে কন্টিনিউভাবে কাজ করেন বা এখান থেকে হচ্ছে কন্টিনিউভাবে যদি টাস্ক টুক্স পূরণ করেন, সেক্ষেত্রে কিন্তু আপনারা এখান থেকে মূলত হচ্ছে ভালো কিন্তু এখান থেকে হচ্ছে অ্যাকচুয়ালি মানে অ্যানিমাল ফিড কিন্তু টোকেন কালেক্ট করতে পারবেন। এখানে দেখেন কি বলছে, দেখেন এখানে বলছে হচ্ছে বুস্ট your profit hour. এখানে মূলত আপনারা যদি এখান থেকে যদি বুস্ট করেন, একদিনের লেগে যদি বুস্ট করেন এখানে পঁচিশ পার্সেন্ট বুস্টের এই পাবেন। আর সাত দিনের লেগে যদি বুস্ট করেন সেক্ষেত্রে কিন্তু আপনারা এখান থেকে হচ্ছে মূলত সাত দিনের লেগে যদি ষাট পার্সেন্টের মতো যদি বুস্ট করেন, সেক্ষেত্রে আপনার দুই লাখ পঁচিশ হাজার মানে দুই লাখ পঁচিশ হাজার অ্যানিমাল ফিড টোকেন কিন্তু আপনার লাগবে অ্যাকাউন্টে। আমার কাছে অ্যাকাউন্ট আছে মাত্র বারো হাজার অ্যানিমাল ফিড, আর এখান থেকে হচ্ছে জুও টোকেন আছে হচ্ছে আমার তিন লাখ উনিশ হাজার। সো আমি এখান থেকে যদি একদিনের লাগে যদি করি, একদিনের লাগে যদি করি, এখান থেকে যদি পাঁচ হাজারে যদি জাস্ট ক্লিক করি, পাঁচ হাজারে ক্লিক করলে কিন্তু আমার এখান থেকে আনলিমিটেড একদিন একদিন কিন্তু বুস্ট ওয়ার্কিং কিন্তু এখানে অন হয়ে গেছে। এখানে দেখেন boost boost twenty five percent working now. এখানে হচ্ছে আমার অলরেডি কিন্তু পঁচিশ পার্সেন্টের লেগে কাজ কিন্তু শুরু হয়ে গেছে। পঁচিশ পার্সেন্ট আমি এখান থেকে হচ্ছে বোনাস পেয়ে যাব। সো এখানে আনলিমিটেড হয়ে যাবে। আর যারা হচ্ছে এখানে অ্যাকচুয়ালি যাদের হচ্ছে এখানে লেখা থাকবে বা স্টপ মাইনিং এরকম কিন্তু একটা লেখা থাকে এখানে, কিন্তু ওটা কিন্তু আপনার অ্যাকচুয়ালি এক ঘন্টা লাগে। এখানে ক্লিক করলে আবার এখানে কিন্তু সি, এখানে কিন্তু সি ডিটেলস বা সি অল একটা লেখা আসবে। ওটাতে ক্লিক করার পর আপনার পঁয়ষট্টিটা অ্যানিমাল ফিড যাবে। ওই পঁয়ষট্টিটা অ্যানিমাল ফিড যে যদি করেন আপনার এক ঘন্টা পর পর বা কিছুক্ষণ পর পর কিন্তু আপনার এই মাইনিংটা আবার স্টপ হয়ে যাবে। সো আবার কিন্তু স্টপ হয়ে যাবে। দেন হচ্ছে আপনার ওখান থেকে আবার কিন্তু ওই পঁয়ষট্টিটা অ্যানিমাল ফিড দিয়ে কিন্তু আবার অন করা লাগবে। আপনারা চাইলে হচ্ছে এক সপ্তাহ সাত দিনের লাগে আপনারা ওখান থেকে পঁচিশ হাজার অ্যানিমাল ফিড খরচ করে আপনারা ওখান থেকে চাইলে কিন্তু করে নিতে পারেন। এখানে দেখেন, এখানে দেখেন জিও মাইনিং এর এই যে এই বিষয়টা দেখেন, এখানে হচ্ছে একদিনের লাগে যদি করেন চার হাজার নয়শো, এখানে হচ্ছে দুই দিনের লাগে করলে নয় হাজার নয়শো নিরানব্বই, এবং সাত দিনের লাগে যদি বুস্ট বা buy animal buy automatic animal feed যদি করতে মানে ই করতে চান, সেক্ষেত্রে কিন্তু আপনার এখান থেকে হচ্ছে মূলত উনত্রিশ হাজার টোকেন কিন্তু আপনার উনত্রিশ হাজার অ্যানিমাল ফিড কিন্তু আপনার অ্যাকচুয়ালি লাগবে। সো অ্যানিমাল ফিডগুলো কীভাবে কালেক্ট করবেন, এখানে দেখেন আমি ফার্স্টে বলে দিয়েছিলাম, এখানে হচ্ছে যে কুইজ আছে, কুইজের মাধ্যমে অ্যানিমাল ফিড কালেক্ট করতে পারবেন। টাস্ক আছে, টাস্কে গেলে কিন্তু এখানে কিন্তু এই যে এগুলাটা যে এই টাস্কগুলো এই টাস্কগুলো পূরণ করলে কিন্তু আপনারা এখান থেকে অ্যানিমাল ফিড কিন্তু এক হাজার করে দুই হাজার নিতে পারবেন। আর এখানে ডেলি টাস্ক রয়েছে, এই ডেলি টাস্কটা যদি পূরণ করেন, এভাবে যদি দেখেন এখানে দেখেন ডেলি টাস্ক ফার্স্টে দিব হচ্ছে ফার্স্টে দিব হচ্ছে দুশো পঞ্চাশ, তারপর হচ্ছে দুই নাম্বার পাঁচশো, দুই নাম্বার দিন পাঁচশো, সাতশো, এরকম করে আপনারা যদি ষোলো নাম্বার দিনে যান সেক্ষেত্রে কিন্তু চার হাজার কিন্তু এনিমাল ফিড কিন্তু এখান থেকে মূলত কানেক্ট করে নিতে পারবেন। আর এখানে প্রত্যেক দিন কিন্তু আপনারা এখান থেকে কিন্তু দুই হাজার করে কিন্তু এনিমাল ফিড কিন্তু এখান থেকে মূলত আর্ন করে নিতে পারবেন। সো এই বিষয়টা আশা করি সবাই ক্লিয়ার। আর আর এই এই যে এই দুটা যে দিবে আপনাদের, এখানে কিন্তু অবভিয়াসলি আপনার এখান থেকে কিন্তু আনসার দিয়ে নেওয়া লাগবে। এখানে কিন্তু এই কোশ্চেনটা যদি আপনি যদি এখানে যদি সঠিকভাবে দিয়ে দিতে পারেন, সেক্ষেত্রে কিন্তু সেক্ষেত্রে কিন্তু আপনার এখান থেকে হচ্ছে মূলত এই এনিমাল এক হাজার ফিট এনিমাল ফিড কিন্তু আপনারা এখান থেকে নিতে পারবেন। ওখানে এইখানে আনসারটা দেওয়ার পর আপনি কিন্তু এখান থেকে হচ্ছে চেক আনসারে ক্লিক করলে কিন্তু আপনার মূলত হচ্ছে এখান থেকে কিন্তু আপনার এই এক হাজার এনিমাল ফিড কিন্তু আপনার এখান থেকে দিয়ে দিবে। তো আনসারটা কোথায় পাবেন? আনসারটা কিন্তু আমাদের আমাদের টেলিগ্রাম চ্যানেলে কিন্তু অবভিয়াসলি আমাদের টেলিগ্রাম চ্যানেলে প্রত্যেক প্রতিদিন কিন্তু আমাদের টেলিগ্রাম চ্যানেলে আনসারটা দিয়ে দেওয়া হয়। সো আমাদের টেলিগ্রাম চ্যানেলে সবাই জয়েন থাকবেন, ওখান থেকে হচ্ছে আনসারটা প্রত্যেক দিন কিন্তু ওখান থেকে হচ্ছে মূলত বা ওখান থেকে পেয়ে যাবেন। সো অ্যানিমাল ফিডে কিন্তু এই এই আপডেট ছিল। সো যারা এখনো এই অ্যানিমাল সরি এখান থেকে জুও মাইনিং প্রজেক্টটা যাতে এখনো কাজ করেন নাই বা এখনো জয়েন হন নাই, দ্রুত দ্রুত এই জুও মাইনিং প্রজেক্টটাতে জয়েন করে নেবেন। এই জুও মাইনিং প্রজেক্টটা কিন্তু এখনো এখনো যারা জয়েন হন নাই অবশ্যই জয়েন করে নেবেন। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করে দিবেন। আজকে এই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।